Hello, good evening friends. আমি যখন ভিডিওটি শ্যুট করছিলাম তখন সন্ধ্যে 7:30 বাজে, তাই আমি গুড ইভিনিং বললাম সবাইকে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছুদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমাদের সারা উঠোনে এরকমভাবে প্লাস্টিক দিয়ে দিয়েছি আমরা, না হলে সেই মাটিগুলো সব ধুয়ে চলে যাচ্ছে। মানে বৃষ্টিটা একদমই ভালো লাগছে না, মানে রাস্তায় বেরোনো যাচ্ছে না, ছাতা নিয়ে বেরোতে হচ্ছে, আর রাস্তায় পুরো জলে জলে একদম জমে গেছে, কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না। এমনিতে তো বৃষ্টি ভালোই লাগে, বাট মানে বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে, কিন্তু একটা লিমিটে একটা পড়লে ভালো লাগে। যদি আনলিমিটেডে এরকম পড়তেই থাকে, সকাল নেই দুপুর নেই রাত নেই, সব সময় এরকম বৃষ্টি পড়তে থাকে, তাহলে তো একদম একটু বিরক্ত চলেই আসে বলো। কিন্তু বৃষ্টির একটা দিক আবার খুব ভালো আছে, সন্ধেবেলা সেই গরম গরম চায়ের সাথে মানে পুরো একদম একটু এরকম ভাজাভুজি থাকলে পুরো জমে যায় বলো। তো আমি তো সন্ধেবেলা সেই একটু চা করে নিলাম আমার জন্য আর পিসির জন্য। তার সাথে ভাবছিলাম যে একটু গরম গরম কিছু একটা চপ ভাজা যাক, তো আমি এখানে চপগুলো ভেজে নিলাম। আর চপের সাথে আমি মুড়ি মাখবো, মুড়ি দিয়ে চপ দিয়ে এই সন্ধেটা পুরো জমে যাবে। বৃষ্টির দিনে এই টাইমটা একটু এনজয় করা যাক, তোমরাও সবাই এনজয় করো। আর কতদিন যে এরকম বৃষ্টি থাকবে জানি না, সবে তো বর্ষাকাল পড়লো, আর যে সারা মাস জুড়ে কী হবে তা জানি না, বাট আমি তো এখানে আমার ফুড এনজয় করছি, তোমরাও সবাই করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।